আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কি মানে ধান ধান খেতে কি ফুকের আক্রমণ টাক্রমণ হয়েছে নাকি ভাই?
পোকের আক্রমণ বলতে আপনার এই ধানটার নাম হলো বাইশ, এটা আমাকে অফিস থেকে দিয়েছে, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ
এটা সরকারি অফিস থেকে আমার দিছে। আমি এই বছর নতুন আইছে তো, তার জন্য এটা বীজ রোপণ কইরা এখন আমি ধানটা লাগাইছি। তাহলে লাগানোর পরে দেখা যাইতেছে ধানটা কিন্তু অনেক ভালো। দেখেন ধানটা, দেখেন ধানটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর ধানটা আমি আমার সাথে আরো ক্ষেত আছে, তাদের ক্ষেত মনে করেন যে এখনো ধান পুরি আসে নাই, কিন্তু আমার ক্ষেত অলরেডি প্রায় ভিজা, কিন্তু মোটামুটি দিক দিয়ে আলতিছে
হ্যাঁ হ্যাঁ এই যে মানে অন্য ক্ষেত্রে তো ধান এখনো বের হয়েছে না, কিন্তু এই যে সরকারি সরকারি বীজের ধান এটা ধান।
এটা। হ্যাঁ, এই যে সাঁতার ক্ষেত দেখেন এখনো বের হয়েছে না। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো বীজ বোঝা যাইতেছে আর কি। তারপরে পাকার পরে বলা যাবে যে ধানটা কীরকম হয়, কীরকম ওজন হয়, হ্যাঁ কাটাতে কীরকম হয়, শতাংশ কীরকম হয়, এটা পরে বোঝা যাবে। কিন্তু এখন আপাতত আমরা এই নতুন যেহেতু লাগাইছি, পাকার আগ পর্যন্ত বলতে পারতাছি না কাটাতে কিংবা শতাংশ কিভাবে আসে। হ্যাঁ আমরা
আচ্ছা এটা আচ্ছা এটা কি বীজটা কি এটা কি নতুনই আইছে নাকি এই বছর কি নতুন আইছে এই বীজটা?
হ্যাঁ হ্যাঁ এটা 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 এই বছরই আসছে। এটা হলো বাইশ বাইশ যেটাকে বলে। এই যে আমি এই গেতে ফালছিলাম, ফালার পরে যে এই থেকে আবার এই জায়গায় তুলে লাগাইছি। প্রায় সাত আট কাটার মতো আমি বাইশ ধান লাগাইছি, নতুন বাইশ যেটাকে বলে।
ও আচ্ছা, বা ধানও তো ভালো হয়েছে না? ধান অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, ধান অনেক ভালো হয়েছে।
হুম, ধান তো আল্লাহর রহমত এই মোটামুটি ভালো হয়েছে, কিন্তু পাকা না পর্যন্ত কাটায় কতটুক আসে তা বলতে পারতেছি না।